মধ্যপ্রাচ্যের প্রধান শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাতে প্রায় ১০ লাখ বাংলাদেশি বসবাস করেন। তবে নানা কারণে দীর্ঘদিন ধরে বাংলাদেশিদের জন্য শ্রমিক ভিসা বন্ধ রয়েছে, যা প্রবাসীদের মাঝে উদ্বেগ ও অনিশ্চয়তা সৃষ্টি করেছে। ২০১২ সালে বাংলাদেশি সহ কয়েকটি দেশের নাগরিকদের অপরাধ প্রবণতা বৃদ্ধি পাওয়ায় আমিরাত সরকার সব ধরনের ভিসা নিষিদ্ধ করেছে। ২০২০ সালের শেষ নাগাদে সীমিত সময়ের জন্য ভিসা চালু হলেও বর্তমানে শ্রমিক ভিসা পুনরায় বন্ধ রয়েছে। শুধুমাত্র স্কিল্ড বা হাই প্রোফাইল ভিসা দুবাই স্টেটে সীমাবদ্ধ। এতে শ্রমিকরা ও ব্যবসায়ীরা সংকটে পড়েছে। বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক রহমান জানান, ভিসা খোলার সিদ্ধান্ত আমিরাত সরকারের, তবে বন্ধ ভিসা পুনরায় চালুর জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। কমিউনিটি নেতা ও ব্যবসায়ীরা নতুন শ্রমিক ভিসার অভাবে ব্যবসায় কর্মী সংকটের কথা জানান। প্রবাসীরা বিশেষ করে অভ্যন্তরীণ ট্রান্সফার ভিসার দাবি জানাচ্ছেন, যাতে মালিক পরিবর্তন করে কর্মস্থল নিশ্চিত করা যায়। তারা সতর্ক করেছেন, ভিসা জটিলতা দীর্ঘায়িত হলে রেমিটেন্স প্রবাহ কমে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।